হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা গৌতম বুদ্ধের দর্শন নিয়ে আলোচনা করব যে গৌতম বুদ্ধ তিনি মূলত মানুষকে কি শিক্ষা দিয়েছিলেন। গৌতম বুদ্ধ তার দর্শনটা হচ্ছে কি যে আমরা ইন্দ্রিয়র মাধ্যমে যে জগৎ দেখি সেটা হচ্ছে সত্য জগৎ। অর্থাৎ আমরা চোখ দিয়ে যেটা দেখি, কান দিয়ে যেটা শ্রবণ করি, আমরা আমাদের ব্রেইন দিয়ে যে জগৎকে উপভোগ করি, এটা হচ্ছে সত্যিকারের জগৎ। আর এই জগৎটা হচ্ছে মানে সোজা কথা প্রত্যক্ষণযোগ্য যে জগৎটা সেটা হচ্ছে আসল জগৎ, আর যেটা প্রত্যক্ষণযোগ্য নয় সেই জগৎটা আসল জগৎ নয়। এটা হচ্ছে গৌতম বুদ্ধের একটা শিক্ষা। আর এই দিক থেকে গৌতম বুদ্ধ যেটা বলেছেন সেটা হচ্ছে যেহেতু ঈশ্বর বা সৃষ্টিকর্তা তাকে দেখা যায় না, সো তিনি ঈশ্বর বা সৃষ্টিকর্তার অস্তিত্বকে তিনি অস্বীকার করেন। তার মতে ঈশ্বর বলতে কিছু নেই। আর যেহেতু আত্মাকে দেখা যায় না, তার মতে আত্মাও নিয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই, যেহেতু আত্মা প্রত্যক্ষণযোগ্য নয়, যেহেতু আত্মাকে দেখা যায় না, আত্মাকে শোনা যায় না, আত্মাকে স্পর্শ করা যায় না, সো এর এক্সিস্টেন্স বা এর অস্তিত্ব থাকা সম্ভব নয়। একইভাবে যেই আপনার মৃত্যুর পরে আমাদের যেই স্বর্গ বা নরক আছে, যেহেতু সেটাও আমরা দেখি না, আমরা সেটা চোখে দেখি না, আমরা সেটা কানে শ্রবণ করি না, এটা যে আছে তার কোনো ইন্দ্রিয়লব্ধ কোনো জ্ঞান এই পর্যন্ত প্রমাণ পাওয়া যায়নি যে মানুষ ইন্দ্রিয়লব্ধ জ্ঞান দিয়ে বেহেশত বা দোজখ বা স্বর্গ বা নরক দেখেছে, এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি। সো বেহেশত বা দোজখ এগুলোর অস্তিত্ব তিনি বিশ্বাস করতেন না। তার মতে এই যে মানুষের বেহেশত পাবার আশা বা দোজখের ভয়, এগুলো সবই ছিল নিরর্থক, যেহেতু এগুলোর কোনো ভ্যালু নেই। এটা ছিলেন গৌতম, এটা ছিল গৌতম বুদ্ধের একটা দর্শন। আর তার মতে দেবতা এগুলো তিনি অপ্রয়োজনীয় মনে করতেন, দেবতা থাকা সম্ভব নয়। এটা ছিল গৌতম বুদ্ধের একটা দর্শন। সোজা কথা যদি আমরা বলি যে যেটা ইন্দ্রিয় যোগ্য, যেটা ইন্দ্রিয় যেটাকে রিয়েলাইজ করতে পারে, বুঝতে পারে, তা যেটার অস্তিত্ব আছে সেটাই বাস্তব। আর যেটা ইন্দ্রিয় টাচ করতে পারে না, বুঝতে পারে না, রিয়েলাইজ করতে পারে না, জানতে পারে না, তার অস্তিত্ব থাকা সম্ভব নয়। এটা হচ্ছে গৌতম বুদ্ধের একটা ফিলসফি। তিনি ভাগ্যকে অস্বীকার করতেন, কারণ আমরা মানুষ, আমাদের ভাগ্যকে আমাদের নিজেদের গড়তে হবে, আমরা পরিশ্রম করব, তার ফলে আমরা সফলতা পাবো। ভাগ্য বলতে কি তিনি এটাকে স্বীকার করতেন না। অবশ্য আরেক জায়গায় বর্ণনা করা আছে যে গৌতম বুদ্ধকে যখন পরকাল সম্পর্কে, আত্মা সম্পর্কে বা ঈশ্বর সম্পর্কে জিজ্ঞাসা করা হতো, তিনি কিন্তু কোনোটিকে সরাসরি অস্বীকার করেননি, তবে তিনি এগুলোকে এড়িয়ে যেতেন। অনেক জায়গায় আমরা সেটা পেয়ে থাকি। তিনি আত্মা সম্পর্কে বা পরকাল সম্পর্কে বা ঈশ্বর সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি এগুলোকে অ্যাভয়েড করে যেতেন, কিন্তু এ পর্যন্ত আমরা কোথাও পাইনি যে তিনি ঈশ্বর বা আল্লাহ বা পরকাল এগুলোকে সরাসরি অস্বীকার করেছেন, এটা কোনো প্রমাণ এ পর্যন্ত পাওয়া যায়নি। আচ্ছা, যাই হোক, এখন গৌতম বুদ্ধ যে শিক্ষাটা দিয়েছেন, ওনার যে টোটাল শিক্ষাটা, ওনার যে টোটাল অ্যাডভাইসটা, ওনার যে টোটাল উপদেশটা, সেটাকে বৌদ্ধ ধর্মে ত্রিপিটক বলা হয়ে থাকে। যদিও ইসলাম ধর্মে এবং খ্রিস্টান ধর্মে কিন্তু আসমানি কিতাব আছে, ইসলাম ধর্মে কোরআন শরীফ আছে, আর খ্রিস্টান ধর্মে বাইবেল আছে, এগুলো কিন্তু সরাসরি আল্লাহ প্রদত্ত আসমানি কিতাব।
কিন্তু ত্রি ত্রিপিটক যেটা, সেটা কিন্তু কোনো আসমানি কিতাব নয়, এটা হচ্ছে গৌতম বুদ্ধের একান্ত নিতান্ত তার একটা ব্যক্তিগত দর্শন, তার যে বাণী, তার যে উপদেশ, এগুলোকে একত্রিত করে ত্রিপিটক করা হয়েছিল। যাই হোক, গৌতম বুদ্ধের মূল কথাটা কি? গৌতম বুদ্ধ বলতে চাচ্ছেন এই জগৎটা হচ্ছে দুঃখময়, জগতে দুঃখ আছে, আর দুঃখকে আমরা কিভাবে প্রতিকার করতে পারি তারও কিন্তু একটা ওয়ে বা একটা পদ্ধতি আছে। তার মানে দুঃখ আছে জগতে, দুঃখের কারণ আছে এবং দুঃখ কিভাবে আমরা প্রতিকার করতে পারি তারও উপায় তিনি বর্ণনা করেছেন। তার মধ্যে বাসনা হচ্ছে আমাদের দুঃখের মূল কারণ। তার তার মানে হচ্ছে এই যে আমাদের মধ্যে বাসনা, আমরা এটা করতে চাই, আমাদের টাকা থাকুক, আমাদের ধন সম্পদ থাকুক, আমাদের সম্মান থাকুক, আমাদের ভালো ফ্যামিলি স্ট্যাটাস থাকুক, সমাজের সবাই আমাদেরকে ভালোবাসুক, সমাজের সবাই আমাদেরকে শ্রদ্ধা করুক, সমাজের সবাই আমাদেরকে বড় বলে জানুক, এই যে বাসনা, বাসনা তো ভেরিয়াস কাইন্ডস অফ অ্যাম্বিশন মানুষের মধ্যে আছে। এই যে বাসনাগুলো, এই বাসনাকে গৌতম বুদ্ধ বলেছেন মানুষের দুঃখের অন্যতম প্রধান কারণ। গৌতম বুদ্ধ এই কথাটা বলেছেন যে এই জগৎটা দুঃখময়, এই জগৎ দুঃখে ভরপুর এবং এমন কোনো ব্যক্তি নাই যার মধ্যে দুঃখ নেই, সবার মধ্যে দুঃখ আছে। আর মাঝে মধ্যে আমাদের মধ্যে সুখ আসে, আমরা সুখ পাই, সুখের চেহারা দেখি, কিন্তু সেই সুখটাও কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট সুখ নয়, সেখানেও কিন্তু দুঃখ মিশ্রিত আছে, ওই সুখের মধ্যেও কিন্তু দুঃখের একটা ছাপ আছে। গৌতম বুদ্ধ যেটা বলেছেন যে এই দুঃখ আছে, দুঃখের কারণ আছে এবং সেটার প্রতিকার উপায় আছে। তার মানে আমরা যদি আমাদের অ্যাম্বিশনকে ত্যাগ করতে পারি তাহলে আমরা দুঃখ থেকে মুক্ত পেতে পারবো। আর জীবনটা টোটালি দুঃখময়, কারণ জন্ম, মৃত্যু, জরা, রোগ, নানান ধরনের সমস্যা আমাদের জীবন ভরপুর। আচ্ছা, গৌতম বুদ্ধর যেই শৈশবকালটা, বিশেষ করে তার ইয়াং কাল, এই সময় কিন্তু একটা গল্প প্রচলিত আছে, যদিও আমরা এই গল্পটার এখন পর্যন্ত কোনো সত্যতা পাইনি। এই গল্পটার এখন আমরা কোনো সত্যতা পাইনি। আপনারা জানেন বিভিন্ন ধর্মে কিন্তু এরকম গল্প থাকে। তো গৌতম বুদ্ধের একটা গল্প আছে, এই গল্পটা মোটামুটি অনেকটা একটা ওয়াইডলি একটা পরিচিতি, বাট এটা সত্যতা এখনও পাওয়া যায়নি। সে গল্পটা হচ্ছে কি, গৌতম বুদ্ধের নাম কিন্তু সিদ্ধার্থ, উনি কিন্তু রাজপুরুষ ছিলেন, উনি কিন্তু আপনার রাজার ছেলে ছিলেন, রাজপুত্র ছিলেন। একদিন সিদ্ধার্থ উনি করেন কি, আপনার তার এক শিষ্যকে নিয়ে তিনি ভ্রমণে বের হন। ভ্রমণে বের হলে পরে তিনি চারজন ব্যক্তির সাক্ষাৎ লাভ করেন। প্রথমে তিনি একজন বৃদ্ধ লোককে দেখতে পান, তারপর তিনি একজন অসুস্থ লোককে দেখতে পান এবং পরে তিনি একজন মৃত ব্যক্তিকে দেখতে পান। তখন তিনি তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন যে এগুলোর কারণটা কি। তখন তার শিষ্য বললেন যে দেখেন, এরা সবাই হচ্ছে ভাগ্যের, ফরচুনের, এরা সবাই হচ্ছে ভাগ্যের নির্মম পরিহাস, এরা সবাই ভাগ্যের শিকার।
গৌতম বুদ্ধ আরেকদিন বের হলেন ভ্রমণে। বের হওয়ার পরে তিনি তখন একজন সন্ন্যাসীর সাক্ষাৎ লাভ করলেন, যার মাথাটা মুড়ানো, অর্থাৎ তার মাথায় কোনো চুল নেই এবং তিনি হলুদ রঙের একটা জীর্ণ পোশাক পরা। তো তিনি তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন যে ওনার এই অবস্থার কারণটা কি? তখন তার শিষ্য বললেন, উনি এই মানব জীবনের দুঃখের জন্য তিনি নিজেকে ত্যাগ করেছেন। তার মানে তিনি নিজেকে ত্যাগ করেছেন, তিনি পরিবার থেকে, সমাজ থেকে তিনি নিজেকে সম্পূর্ণ আলাদা করেছেন মানবের দুঃখের জন্য। তখন গৌতম বুদ্ধ কি করেন, ওই রাতেই তিনি তার ঘুমন্ত স্ত্রী, তার ঘুমন্ত কন্যা, তার ঘুমন্ত সন্তান এবং এই পুরো রাজপ্রাসাদ ছেড়ে ওই রাতেই তিনি তার শিষ্যকে নিয়ে তিনি আলোর সন্ধানে বেরিয়ে যান। তিনি অনেক দূর হাঁটেন, হাঁটার পরে এক পা এক আপনার জঙ্গলে আসেন। সেই জঙ্গল অতিক্রম করে জঙ্গলের শেষ প্রান্তে এসে তার হাতে যে তলোয়ার ছিল, এই তলোয়ার দিয়ে তিনি তার চুলগুলো কেটে ফেলেন এবং তার শিষ্যকে বলেন, তুমি চলে যাও। তারপর শিষ্য চলে যায় আর গৌতম বুদ্ধ তিনি আলোর সন্ধানের জন্য বেরিয়ে যান। তো তিনি প্রথমে একজন সন্ন্যাসীর দেখা পান। তার কাছ থেকে তিনি কিছু প্রশ্নের উত্তর সংগ্রহ করার চেষ্টা করেন, কিন্তু ওই সন্ন্যাস তিনি যে উত্তরটা দিয়েছিলেন গৌতম বুদ্ধের কাছে সেটা পারফেক্ট মনে হচ্ছিল না। অতঃপর তিনি আরেকজন সন্ন্যাসীর দেখা পান, তিনি যে উত্তর দিয়েছিলেন তাতেও তার কোনো ফল লাভ হলো না। অতঃপর তিনি কিছুদিন এভাবে তার কেটে যায়। অতঃপর কিছুদিন পরে তিনি একটা গাছের নিচে তিনি ধ্যানে বসেন। অনেক দিন তিনি ধ্যান করেন। ধ্যান করতে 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 তার পুরো শরীরটা শুকিয়ে যায়। তবে তিনি তিনটা মহাসত্য লাভ করেন এবং তিনি তিনটা বিষয়ে লাভ করেছিলেন। সেটা হচ্ছে কি যে ভয়, লোভ এবং লালসাকে তিনি জয়লাভ করতে পেরেছিলেন এবং এ ব্যাপারে তিনি তার মনের উপরে তিনি পূর্ণ নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। তার মনকে তিনি হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে পেরেছিলেন এবং এই কন্ট্রোল করার মধ্য দিয়ে তিনি ভয়, লোভ এবং লালসাকে ত্যাগ করেছিলেন। যাই হোক, এখন গৌতম বুদ্ধ <clears throat> ওনার খাবারের প্রয়োজন, তো উনি কি করলেন, উনি এক নারীর কাছে যেয়ে এক পেয়ালা দই পান করলেন। তারপর তিনি গোসল করলেন। গোসল করার পর আবার তিনি ধ্যানে মগ্ন হলেন। অতঃপর তিনি গভীর ধ্যানে কয়েক বছর কাটিয়ে দেন। তারপরে তিনি এই সত্য লাভ করেন। তিনি যে সত্যটা লাভ করেন সেটা হচ্ছে জগৎ দুঃখময়, দুঃখের কারণ আছে এবং তার প্রতিকার আছে। আর বাসনা কামনাই হচ্ছে আমাদের জীবনের সবচাইতে দুঃখের প্রধান কারণ। আর এই বাসনা কামনা থেকে মানুষ যখন মুক্ত লাভ করতে পারবে তখনই সেই জাগতিক দুঃখ থেকে মুক্ত লাভ করতে পারবে। এটা হচ্ছে বৌদ্ধ দর্শনের মূল কথা। এই বৌদ্ধ দর্শনটা অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল ভারত, আপনার ভারত, তারপরে আপনার শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল, ভুটান, তারপর আপনার চীন, তারপরে আপনার থাইল্যান্ড, তারপরে কোরিয়া, ভিয়েতনাম, অনেক দেশে এই বৌদ্ধ ধর্মের অনুসারী আছে।
তো আজকের ভিডিওতে আমি এই বৌদ্ধ দর্শন সম্পর্কে যে সবাই যেটা জানাবে সেটা আলোচনা করেছি, কিন্তু গৌতম বুদ্ধের কিন্তু আসল একটা ফিলসফি আছে যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। বিভিন্ন পেপার পত্রিকায় গৌতম বুদ্ধের দর্শনটা বলা হয়, আর সেটাই আমি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু গৌতম বুদ্ধের রিয়েল যেই ফিলসফিটা, এটা কিন্তু আমাদের অনেক শিক্ষিত সমাজই জানেন না, যার কারণে গৌতম বুদ্ধ সম্পর্কে আমাদের একটা মিসকনসেপ্ট আছে, আমাদের একটা ভুল ধারণা আছে। আমি আগে একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি গৌতম বুদ্ধের মূল ফিলসফিটা প্রকাশ করেছিলাম। আপনাদেরকে সে ভিডিও দেখার অনুরোধ রেখে আজকে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।